বিয়ের শপিং করতে চলে এলাম সৌদি আরবের মার্কেটে, কিন্তু হঠাৎ করে কার বিয়ে ঠিক হলো? কোনো পূর্বাভাস ছাড়াই কে বিয়ে তারিখ ঠিক করে ফেললো? আর এত এত সুন্দর সুন্দর থ্রি পিস শাড়ি, গহনা, জুতা, এত এত জিনিস কিভাবে কত টাকায় কিনলাম সব কিছু এই ভিডিওতে জানতে পারবেন। আসসালামু আলাইকুম, আজকের নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। তো বউ বাচ্চা নিয়ে হাজব্যান্ড চলে এসেছে সৌদি আরবের লুলু মার্কেটে। আজকে এই এক মার্কেট থেকেই যা যা প্রয়োজন সব আমাদের কিনে দেবে ইনশাল্লাহ।
তো এই যে দেখুন আমাদের মিশরাতুল জজমের কত কত পোশাক, তার সাইজের কালারফুল পোশাক।
थोड़ा सा फायदे के लिए तेरे बहुत सा ज़्यादा नुकसान कर सकती है।
দেখি এখান থেকে আমার মেয়ে কোনটা পছন্দ করে। আমা বলো কোনটা নিবা বলো? এটা এটা পছন্দ হয়? পিঙ্কিশ পিঙ্কিশ এইটা পছন্দ হয়েছে। দেখছেন আমার মেয়ের এই যে এটা পছন্দ হয়েছে। ওয়াও, কি এক্সাইটেড! সে তার বাবার দিকে তাকাইতেছে, ওর বাবাকে কল করতেছে যে বাবা তাড়াতাড়ি আসো, এটা আমার পছন্দ হয়েছে। আর কোনটা পছন্দ হয়েছে দেখো তো, আর কোনটা পছন্দ হয়েছে? ধরো ধরো, এখানেও আছে, দেখো কোনটা পছন্দ হয়। দেখো দেখো ধরো, একটা নিবা আর নিবা না, বাবা টাকা খরচ করবা না। দেখো দেখো আর কোনটা পছন্দ হয়। এটা পছন্দ হয় না? ইয়ে, এটা পছন্দ হয়েছে। আমার মেয়ের অবস্থা দেখেন, সে এই জামাটা পছন্দ করছে, এই জামাটা পছন্দ করছে। কই গো মেয়ের বাপ, আসো তাড়াতাড়ি, দেখো দেখো তোমার মেয়ে কি পছন্দ করছে।
অনু কি পছন্দ করছো তুমি?
এই যে দেখো তোমার মেয়ে কত কিছু পছন্দ করছে।
মাশাআল্লাহ, নিয়ে নাও নিয়ে নাও, যা লাগে নিয়ে নাও।
এই যে দেখুন আমাদের মিশরাতুল জজম এই দুইটা ড্রেস পছন্দ করছে। এগুলা কি দেশে নিয়ে যাবা না এখানেই পরবা? আর কোনটা পছন্দ দেখো তাড়াতাড়ি তাড়াতাড়ি, টাইম নাই টাইম নাই হাতে। দেখো উপরে, দেখো উপরে আছে তারও, এই যে দেখো উপরে আছে, এগুলা পছন্দ হয়? তারপরে এই পাশটায় অনেক জামা আছে, এটা পছন্দ হয়? এই যে এই জামাটাও কিন্তু অনেক সুন্দর, তাই না আমু? দেখো এটা অনেক সুন্দর মাম্মা, এটা পরলে তোমাকে সুন্দর লাগবে। এটা নিবা না? এটা নিত না গো, এটা পছন্দ হয় নাই গো। তাহলে কোনটা পছন্দ হয় তোমার? এটা পছন্দ হয়? এটা এটা পছন্দ হয় নাই? এই দুইটাই পছন্দ হয়েছে। সে ঘুরা ফিরা এই দুইটাই পছন্দ করতেছে, এই দুইটাই নিব। আল্লাহ, তো দেখি কি করা যায়। এই ওগো বিদেশিনী, তোমার বেলি ফুল দাও, আমার শিউলি নাও, দুজনে প্রেমের হইরিনী। বাপে মেয়েরে বিদেশিনী বানাই দিছে, টুপিটা আবার পরাও। বাবাই মেয়েরে বিদেশিনী বানাই দিছে, একদম বিদেশিদের মতো ক্যাপ পরাইছে, কিন্তু মেয়ে পড়তে চাইতেছে না, সে বাংলাদেশি হতে চায়, বিদেশি হতে চায় না। তো এসেছি শাড়ি কিনতে, দেখেন শাড়িগুলা।
এটা হচ্ছে নীল কালারের মধ্যে ব্লু কালার। এছাড়া আরো কিছু শাড়ি আমি পছন্দ করেছি, এখান থেকে আর কি বেছে যে কোনো একটা কিংবা দুইটা নিব। এটা দেখেন আরো এক কালারের শাড়ি, কোনটা বেশি সুন্দর আপনারা কিন্তু জানাবেন। তারপর আরেকটা দেখেন, বাসন্তী কালার বলবো এটা না কি জলপাই কালার বলবো, মিষ্টি কালারের মধ্যে জলপাই কালার। তারপর আরেকটা শাড়ি, এটা মনে হয় কফি কালার হতে পারে। কোন কালারটা বেশি সুন্দর? আমার মনে হয় আমার সাথে আপনারাও একমত হবেন, সেটা হচ্ছে এই এই কালারটা মনে হয় বেশি ভালো লাগছে আপনাদের, তাই না? আরো অনেক শাড়ি আছে দেখেন, আমার হাতে শাড়ি, এখান থেকে পছন্দ করে দুইটা নয়তো একটা শাড়ি আজকে আমি কিনবো ইনশাআল্লাহ। আমাদের মতো আরো অনেক শাড়ির কাস্টমার রয়েছে, প্রিয়জনের জন্য শাড়ি কিনছে। এই যে দেখেন কাতান শাড়ি, এগুলো সবই হচ্ছে ইন্ডিয়ান কাতান শাড়ি। এবং এই সাইডটায় লেহেঙ্গা রয়েছে, গস কাপড়ও রয়েছে, যার যেটা পছন্দ সে সেটা নিচ্ছে। এবং আরেকটা জিনিস আপনারা খেয়াল করবেন, সৌদি আরবে কিন্তু অনেক মহিলারা বুরকা ছাড়াও ঘোরে এখন। যাই হোক, অনেক শাড়ি দেখেন সবাই বেছে গুছে নিয়ে নিয়েছে, আমি পাচ্ছি না সুন্দর সুন্দর শাড়ি, যেটা আমার চোখে পড়েছে এখন সেটাই নিয়েছি, এছাড়া আর কোনো উপায় নাই। কোন শাড়িটা নিয়েছি, এই যে এইটা, এই শাড়িটা নিলাম। মানে এত শাড়ির মাঝখান থেকে এইটাই আমার কাছে মনে হইতেছে বেস্ট। ওগো দেখো এই শাড়িটা কেমন সুন্দর হয়েছে নি,
হলুদের শাড়ি
হলুদের শাড়ি। ওনার কমেন্টস হচ্ছে এই শাড়িটা আমি শুধুমাত্র হলুদের অনুষ্ঠানে পরে যেতে পারবো, এছাড়া পরতে পারবো না, তাই তো? আরে না, এটা সব জায়গায় পরে যাওয়া যাইব।
নিয়ে নাও,
এখন কি পছন্দ হয়েছে?
নিয়ে নাও, নিয়ে নাও।
নিয়ে নিতাম একটা শাড়ি, কিন্তু বেশি নেই নেই। এই শোনো শোনো, ওই যে পুতুলের শাড়ি পরে রয়েছে, এটা কেমন লাগতেছে তোমার কাছে? পছন্দ হয়েছে এটা?
কাপড় বলো না।
কাপড় ভালো না? পছন্দ হয় নাই গো। তো মিশারি এখন একটা ম্যাজিক করবে, যে ম্যাজিকটা সে ছোটবেলা থেকে করে আসতেছে সৌদি মার্কেটে এসেই। এই যে কয়েন ঢুকাইছে, মোচড় দিছে এবং একটা বল মিশারির হাতে এসে পৌঁছে গেছে। ইয়েস বাবা, এটা কি খাওয়া যায়? <laughs> এটা খেলার বল। এছাড়াও অনেক এরকম থাকে, ওইটার মধ্যে চকলেটও থাকে, খাওয়ার জিনিস, কিন্তু এটা হচ্ছে খেলার জিনিস। একটা মার্বেল বল দেখেন এক রিয়াল, মানে বাংলাদেশের বত্রিশ টাকা। আর জুতা দেখবেন না, যেটা বলেছিলাম যে আমার জুতার দরকার ছিল, তো পছন্দ হইলে নিয়ে যাব, নয়তো আবার আরেকদিন এসে নিব। তো কোন জুতাগুলো আপনাদের পছন্দ হয় দেখেন তো। এই কফি কালারের জুতা, জুতাগুলো কিন্তু অনেক মজবুত, আপনি যদি উষ্টাইয়া লাইতাইয়া ইটাইলাও পরেন তারপরও ছিড়ব না। এত সুন্দর জুতা, এত মজবুত। দাম কত? দাম দিয়ে লুকাই রাখছে গো, কিভাবে বুঝবো?
তারপরে এদিকটা দেখেন, এই জুতাগুলোও সুন্দর, হলুদ কালার, যদিও পায়ের মধ্যে হলুদ কালার মানানসই না, তবে ড্রেসের ড্রেসের সাথে ম্যাচিং করে কিন্তু পরা যায়। এটার দাম দেখেন উনআশি রিয়াল, উনআশি রিয়ালে হচ্ছে বাংলাদেশের ছাব্বিশশো টাকার মতো। আর এই সাইডটাই দেখেন, এখানেও কিন্তু মেয়েদের সুন্দর সুন্দর জুতা রয়েছে। সুন্দর কিনা আপনারাই বলেন। এই যে পিঙ্কিশ কালারের জুতা, এটার দাম দেখেন পঁচাত্তর রিয়াল, সেই পঁচিশশো ছাব্বিশশো টাকাই আর কি। আর মজবুত, যেটা বললাম অনেক মজবুত, উষ্টাইয়াও ভরা যাইব, ছিড়বো না। তো আমি সৌদি আরব থেকে যে জুতা নিয়ে যাই, ওই জুতা বাংলাদেশে এক সফর দিয়ে আবার সৌদি আরবে আসলো ওইটা ছিঁড়ে না, এরকম মজবুত। এই যে কালো কালারের জুতা রয়েছে, একটু যারা একটু হাই হিল পরতে পছন্দ করেন তাদের জন্য এটা। এটার দাম আপনাদেরকে একটু দেখাই, আটষট্টি রিয়াল, আটষট্টি, এই পাশাপাশি আর কি, চব্বিশশো পঁচিশশো এরকম। আরেকটা রেড কালার জুতা দেখেন, যদিও এটার ডিজাইন ততটা ভালো না। এই পাশটায় কিছু নতুন ডিজাইনের জুতা দেখেন, নতুন না পুরনো, বাংলাদেশে এরকম জুতা আছে।